দুই গ্রুপ ছেলেদের মধ্যেও মারামারি হয়েছে, তার একজনের একটু মাথা ফেটেছে এবং আমি থানায় জানিয়েছি, পুলিশ এসেছে এবং তাদেরকে নিয়ে গেছে।
কলেজে ছাত্রদের দুই পক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ল। শনিবার কলেজ চত্বরে এই ঘটনা ঘটে। ছাত্রদের দুই পক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনায় আহত হলো একজন। ইকবাল হোসেন নামে দিনহাটা কলেজে তৃতীয় সেমিস্টারে পাঠরত ওই ছাত্রের মাথায় আঘাত লাগায় বর্তমানে সে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় ইতিমধ্যে পুলিশ দুই ছাত্রকে আটক করেছে। কলেজের ছাত্রদের দুই পক্ষের মধ্যে গন্ডগোলের খবর পেয়ে সেখানে ছুটে আসে দিনহাটা থানার বিশাল পুলিশ বাহিনী। কলেজের ছাত্রদের দুই পক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনার কথা স্বীকার করে নিয়েছে অধ্যক্ষ আব্দুল আওয়াল। এই ঘটনায় ইতিমধ্যে আলী এবং নোবেল নামের প্রথম সেমিস্টারের দুই অভিযুক্ত দুই ছাত্রকে আটক করেছে দিনহাটা থানার পুলিশ। যদিও দিনহাটা কলেজের তৃণমূল ছাত্র সংগঠনের নেতৃত্বরা এই ঘটনার সাথে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো সম্পর্ক নেই বলে উল্লেখ করেছেন। কলেজের ছাত্র নেতৃত্বরা এই ঘটনার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে উড়িয়ে দিলেও বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে কলেজের স্বাভাবিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন তারা। কলেজে কোনো রকম সুষ্ঠু পরিবেশ নেই বলেও তাদের অভিযোগ। সিপিআইএম এর প্রাক্তন ছাত্রনেতা শুভ্রালোক দাস বলেন, ঢাকা কলেজে সাধারণ ছাত্র ছাত্রীদের যাতায়াত করতে হয় আতঙ্কের মধ্যে। তৃণমূল ছাত্র সংগঠনের পক্ষ থেকে সবসময় আতঙ্কের পরিবেশ তৈরি করে রাখা হয়েছে, আর তারপরেও নিজেদের মধ্যেই গন্ডগোলের ঘটনা ঘটছে। এদিকে হাসপাতালে চিকিৎসাধীন ইকবাল জানিয়েছেন, এদিন দুপুরে আমরা কয়েকজন যখন কলেজে স্কলারশিপের ফর্ম ফিল আপ করছিলাম, ঠিক সেই সময় একদল ছাত্র বেধড়ক মারধর করে। ছাত্রনেতা আমির আলম বলেন, কলেজের ছাত্রদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, বিষয়টি আমরা দেখছি, এখানে গোষ্ঠী কোন্দলের কিছু নেই। একই কথা বলেছেন তৃণমূল ছাত্র পরিষদের অপর গোষ্ঠীর নেতা রানা হক। দিনহাটা কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল বলেন, কলেজে গন্ডগোলের খবর পেয়েছে এবং একজন ছাত্র আহত হয়েছে। গোটা ঘটনাটি ইতিমধ্যে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
স্কলারশিপের জন্য আমি কলেজে আসলাম।
কলেজে এসে আমাদের চারটা বান্ধবী ছিল, আমরা চারজন ছিলাম। স্কলারশিপের জন্য এসএসপি কোডের জন্য কম্পিউটারে সাবমিট করতে লাগে, সাবমিট করে এসএসপি কোডটা কম্পিউটারে সাবমিট করতে লাগে। আমরা সাবমিট করতেছি, আমরা ফোন করতেছি কম্পিউটার দোকানে ফোন করে বলতেছি আমার দাদা একটু দোকানে কাজ করে দাও, তা ফোন করতেছি। এখন ফোন করতে তো একটু চিল্লাই লাগে নাকি, সে একটু বয়স্কটা তো একটু অসুবিধা হয়। তা ওকে চিল্লাচ্ছে, ফোন করছে ভাই এসএসপি কোড এটা এটা হয়, হ্যাঁ 52। ও একটা মেয়েকে নিয়ে আসলো, এসে ক্লাসরুম ঢুকে আমাদেরকে বলতেছে ভাই চিল্লাচ্ছিস কেন? আমরা বললাম ভাই আমরা তো কল করতেছি, আমরা চিল্লাচ্ছি কোথায়? আমরা চিল্লাচ্ছি না ভাই, দেখ আমাদেরকে রেগিং করার চেষ্টা করিস না, আমরা কলেজের স্টুডেন্ট, আমরা ওগুলাতে যাই না, রাজনীতি এগুলো যাই না আমরা, হ্যাঁ ভাই অনুরোধ লাগে তুই এখান থেকে চলে যা, ঠিক আছে। আমরা এখানে বললাম। ও আবারও বলতেছে ভাই চিল্লাচ্ছিস কিসের জন্য তুই? আঙ্গুল দেখে কথা বলতেছে। ও আমার হাতটা ধরলো, ধরে ক্লাসরুম থেকে বাইরে আনলো। বাইরে এসে বলতেছে যে এখন বল কি বলবি তুই? আমি ভাই তুই কাজ এগুলা কিরকম শুরু করছিস, তুই কাজে করবি, তুই তো প্ল্যানে আছিস ওই রকম করে, দেখ চলে যা, দেখ অনুরোধ লাগে ভাই যা। আবারও ও ফোন করলো, কাদের কাছে ফোন করলো, পরে ও একটা বন্ধু আসলো, বন্ধু এসে আবারও আমাদেরকে রেগিং বলতেছি।
কে মারছে তোমাকে?
নো আলী, আর সাথে ওর নোবেল ছিল ওর বন্ধু হাতে।
কলেজে কি কোনো গোষ্ঠীবাজি রয়েছে?
না না ওইরকম কোনো গোষ্ঠীবাদী নাই স্যার।
কি নাম তোমার?
আমার নাম ইকবাল হোসেন, First semester.
কোন সেমিস্টারে? আর যে মেরেছে সে কোন সেমিস্টারে?
ও হয়তো ফার্স্ট সেমিস্টার হবে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কলেজে ইকবল নামে আমার একটা ভাই, তো ও কলেজে গেছিল, সাথে এও ছিল। তো এরা সবাই মিলে প্রজেক্টের জন্য একটা ক্লাসের মধ্যে বসেছিল স্কলারশিপের জন্য। সেই সময় আলী নামে ছেলেটা, ও আলী ব্যাপারী, ও গিয়ে মানে ডাইরেক্ট এদেরকে বলছে এখানে কি, এখানে চিল্লালা কিসের জন্য? তো এদের মধ্যে এরা একটা রুমের মধ্যে যদি চার পাঁচজন থাকে ওটা একটু কথা বললে বেশি শোনা যায়। ও পুরো হুমকি হুমকি দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে বলতেছে ঠিক আছে তোদের দেখতেছি। দেখার পরে নোবেল নামে ছেলে, নোবেলকে ডাইকে নিয়ে এসে হাতে বালা ছিল, বালা খুলে নিয়ে ইকবালকে মাইরে পুরো মাথা ফাটাতে, মাথার মধ্যে সেলাই পড়ছে।
এটা কি কোনো কারণে কলেজের
ওর নামে, নোবেলের নামে প্রতি কলেজের প্রতিটা স্টাফ থেকে শুরু করে প্রিন্সিপালের নিজের কমপ্লেন আছে। ও প্রতিনিয়ত শান্ত কলেজটাকে এইভাবে অশান্ত করতেছে।
কলেজ এখন যেইভাবে শান্ত আছে, কলেজে গিয়ে কলেজের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন যে কলেজ কতটা শান্ত পরিবেশ আছে।
কলেজ ছাত্ররা বলছে যে দুটি পক্ষ রয়েছে, তাদের মারপিটের ফলে এমন পরিস্থিতি।
দুপক্ষের এখানে কোনো ব্যাপার নেই। এখানে কিছু হাতে গোনা কয়েকজন যারা কলেজটাকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে।
তারা কারা?
তারা ওই নোবেল আর আলী নামের ছেলে।
আপনার নাম?
আমার নাম Rana.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, ঘটনাটা আমি শুনেছি। এখানে গোষ্ঠীর কোনো ব্যাপার নেই। ছাত্র ছাত্রদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি অনেক সময় হয়, হওয়ার ফলে যাই হোক, হওয়ার ফলে একটা ঘটনা ঘটে গেছে। সেটা আমরা দেখছি, আমরা তদন্ত করে দেখছি।
কি নাম?
আমার নাম আমির আলম।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, আমি শুনতে পেরেছি এবং ছিলাম আমি যখন ছেলেরা ডেকেছে। দুই গ্রুপ ছেলে মেয়ে ছেলেদের মধ্যেও মারামারি হয়েছে। তার একজনের একটু মাথা ফেটেছে এবং আমি থানায় জানিয়েছি, পুলিশ এসেছে এবং তাদেরকে নিয়ে গেছে। পুলিশ ব্যাপারটা দেখবে।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.